আব্বু।
হ্যালো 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 গাইস, আজকে বন্ধুরা, আজকে আমি বালু দিয়ে খেললাম, মজা করছি। আম্মু ভিডিও করছে, আমি মজা করে খেলছি, অনেক মজা হয়েছে আমি খেলতে। প্রতিদিন আম্মু আমার শাড়ি নিয়ে খেলতে দেয় না, আমি পকেট নিয়ে একা একা খেলছি, আম্মু ভিডিও করছে। আমি বালু দিয়ে একটা প্রজাপতি বানাবো আজকে, আমি দেখাবো, চলো দেখাই বানাইয়া। আমি বেশি করে প্রজাপতি বালু দিচ্ছি। আমার ঘর বানাতে ভালো লাগে, আর রান্না বান্না করতে ভাল লাগে, আমার সব বালু দিয়ে খেলা করতে ভাল লাগে। আম্মু আমার বালু দিয়ে খেলতে দেয় না। আমি বিকালবেলা সাড়ে চলে আসছি, বালু দিয়ে মজা করে খেলতাম, কত কিছু বানাচ্ছি, আম্মুর সাথে আমার সাথে খেলছে।
তো আমার মেয়ের পাকা পাকা কথা শোনার পরে এদিকে দেখো আমিও মানে ওর খেলা দেখে আমারও মন চাইলো যে আমিও একটু বানাই। মানে ও আছে না বানাচ্ছিল, এটা হচ্ছিল না প্রপার। পরে আমি বললাম যে দাও আমি তোমার হেল্প করে দিই, মানে ঠিকভাবে বানাতে পারছিল না। মানে বালু দিয়ে না এভাবে খেলা করতে কিন্তু মজাই লাগে। তো আমাদের ঢাকা তো আর এত বালু পাওয়া যায় না, যেহেতু আমাদের বাসায় কয়েকদিন যাবত ধরে আবার কাজ ধরছে বাড়ির, মানে উপরে ফ্ল্যাট কমপ্লিট করতেছে, এজন্য বালু রাখা হয়েছে ছাদের উপরে। পরে ভাবলাম যে ওর দেই একটু বালু দিয়ে খেলতে, আমি দেই না, কারণ বালু দিয়ে খেললে ওর আবার চুলকানির সমস্যা, র্যাশ উঠে যায় অনেক, এজন্য দেই না। পরে আজকে বিকালে যেহেতু ঘুমাই নেই, ভাবলাম চলো ছাদ থেকে ঘুরে আসি। আর আমি বললাম চলো তোমার বালু দিয়ে খেলতে দিব, সেটা শুনে তো মহা খুশি। আর এদিকে দেখো আমি ওর সাথে একটু খেলছিলাম, মানে ওরে হেল্প করতেছিলাম। এই যে দেখো পকেট আছে না, এটা বাটারফ্লাই পকেট, এটার ভিতর বালু দিয়ে মানে বাটারফ্লাই বানানোর চেষ্টা করতেছিলাম, বাট আমারটাও জানি কি কারণে জানি হয়নি, মানে এটার সাথে ভালোভাবে মানে লেগে গেছিলো বালুটা পুরা, দেখো প্রপারভাবে একদম নিচে পড়ে নাই। বাট খেলতে কিন্তু দারুণ লাগছিল, অনেকবারই আমি বানানোর চেষ্টা করছি, বাট তোমাদের সাথে দেখো একবার শেয়ার করছি। এই যে দেখো উঠানোর পরে কিন্তু দারুণ লাগে, কিন্তু কি কারণে জানি পুরোটা পড়লো না, এই যে দেখো আটকে গেছে, পুরোটা পড়লে দারুণ লাগতো দেখতে। এই যে দেখো, তো এভাবে অনেকক্ষণ বিকালবেলা মেয়েকে সময় দিলাম, ওর সাথে একটু খেলা করলাম। মাঝে মাঝে বাচ্চাদের এরকম খেলতে দিতে হয়, নয়তো ওরাও বাসার ভিতর থাকতে থাকতে একদম একঘেয়েমি হয়ে যায়। আর ঢাকার এরকমভাবে বালু মাটি কোথায় বা পাবে, যেহেতু বাড়িতে কাজ চলতেছে এজন্য ছাদের উপর বালু রাখা হয়েছে। তো অনেকটা সময় ও এভাবে খেলছে, আর আমি ছাদের আশেপাশে একটু ঘুরে ঘুরে গাছগুলো দেখছিলাম।
আমাদের দেখো নতুন এই যে এই চারাগুলো নতুন লাগানো হয়েছে ড্রাগন ফলের, প্রচুর একদম দেখো সাইড দিয়ে ডালপালা বের হয়ে একদম ভরে গেছে। আর এবছর তো প্রচুর ড্রাগন ফল খাওয়া হয়েছে, ইনশাল্লাহ সামনের বছর আরও বেশি খাওয়া হবে, কারণ অনেকগুলো টব বাড়ানো হয়েছে এদিকে। আকাশের আবহাওয়াটা যা দারুণ ছিল। আর সন্ধ্যা হয়ে মানে সন্ধ্যার দিকে এখন মানে নিচে চলে যাব। আর আমাদের পাশের বাসা আশেপাশে অনেক গাছ লাগানো, তো পাশের বাসায় দেখো পেঁপে ধরে আছে, ছোট্ট একটা গাছে পেঁপে ধরে আছে, দারুণ লাগছিল দেখতে। আর এত সুন্দর মেঘলা মেঘলা আবহাওয়ার ভিতরে না ছাদের ভিতর বসে থাকতে দারুণ লাগে। আর যেহেতু শীতকাল, এত রোদও ছিল না সারাদিন, আর সন্ধ্যার দিকে আর আবহাওয়াটা দারুণ ছিল। আকাশের ভিউটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো এই যে টুকিটাকি আজকে বিকালবেলা মেয়েকে নিয়ে এই যে ঘোরাফেরা করলাম, ছাদের ভিতর সময় দিলাম, অনেকটাই টাইম কাটাইলাম, খুবই দারুণই লাগছিল। তো চলো বাসায় গিয়ে এখন সন্ধ্যা নাস্তা টাস্তা করবো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।